আর ভাই সুন্দর করে খেল, তুই একলা আছত। এই ম্যাচ জিতলে আমি মাস্টার উঠে দেম।
হ্যালো জান।
বালিকা লগে হিয়ালে গেম খেলি না, বালের প্রেমিক গাছে কল দেন লগে হেমন লগে গেম তো মারি দে। এই ম্যাচ জিতলে মাস্টারে।
আরে এই ম্যাচ জিতলাই হাসিসটারে।
ব্রেকআপ। জান এরকম করো না জান, জান তুমি ছেড়ে গেলে আমি মরে যাবো, সত্যি সত্যি আমি মরে যাবো জান, সত্যি জান।
হয়েছে নি ব্যাকআপ হয়েছে নি? এবার ভালো লাগেনি? এর কারণে কত মাইনাস খাওয়াইছ। একটু আগে ই তাই ম্যাচ আঙ্গ বুইয়ের ম্যাচ তুই আঙ্গ মাইনাস খাওয়াইছ, এবার ভালো লাগেনি? বললাম মতি যাবি, যা যা মতি যা যা। যা এবার অনেকদিন অনেক গেল শান্তিতে ঘুরে ম্যাচ খেলতে এরাম।
এরে ই যা হাসা আবার কিছু করি আলা।
এরে হ আমরা সাই ইয়া।
আ।
তাহলে
তুই।